হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস 3-র বাংলা পাতাবাহার বইয়ের দেওয়ালের ছবি গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো আমি তোমাদের করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও। 1 নম্বর, এক বাক্যে উত্তর দাও। 1-এর 1 দাগ, দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? উত্তর, দেওয়ালে আঁকা ছবি আমি বাড়িতে দেখেছি। 1-এর 2 দাগ, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? উত্তর, অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গায়ে বাস করত। 1-এর 3 দাগ, তখন তাদের কিভাবে দিন কাটত? উত্তর, তখন তারা চাষ করে তীর ধনুক নিয়ে শিকার করে দিন কাটাতো। 2 নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। প্রথমটি হবে সমবয়স, তারপর অনেক দিন, তারপর দেওয়াল, তারপরেরটা অন্যরকম, আর সবশেষেরটা ছিমছাম। 3 নম্বর, শূন্যস্থান পূরণ করো। 3-এর 1 দাগ, সে ছিল বড় সুখের দিন। 3-এর 2 দাগ, এমনি করে একদিন এক বাঘের সঙ্গে তার দেখা হলো। 3-এর 3 দাগ, বাঘ বলল, এ আর এমন কি? 3-এর 4 দাগ, বলল, আমার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। 3-এর 5 দাগ, আমার বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন? 4 নম্বর, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। 4-এর 1 দাগ, দেওয়ালের ছবি এঁকেছিল, উত্তর হবে শিকারীর বাবা। 4-এর 2 দাগ, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল, উত্তর হবে ঘন বন। 4-এর 3 দাগ, বনের পশু পাখিরা শিকারীকে, উত্তর হবে ভয় পেত। 4-এর 4 দাগ, গল্পের বাঘটি ভালো, উত্তর হবে কথা বলতো। 4-এর 5 দাগ, শিকারী বাঘকে খেতে দিয়েছিল, উত্তর ঠান্ডা জল।
5 নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। বর্ণ বিশ্লেষণগুলো আমি এখানে করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে খাতায় লিখে নাও। 6 নম্বর, অর্থ লেখো। আধার অন্ধকার, আপত্তি অসম্মতি, দাওয়া বারান্দা বা বাড়ির সামনের অংশ, লোটা এক প্রকার পাত্র, ডাগর বড় বড়। 7 নম্বর, সমার্থক শব্দ লেখো। বিশাল বৃহৎ বা বিস্তীর্ণ, বাঘ ব্যাঘ্র, মজা আনন্দ, ছবি চিত্র, বাবা পিতা, জল বাড়ি, বন্ধু সখা। 8 নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। অনেক সামান্য, দিন রাত, ঘন লঘু, সুখ দুঃখ, ঠান্ডা গরম, মস্ত ছোট। 9 নম্বর, গল্পটিতে কয়েকটি জোড়া শব্দ আছে। একটি যেমন বনে বনে, এমন আরও দুটি জোড়া শব্দ খুঁজে নিয়ে লেখো। উত্তর ভয়ডর, আরেকটা ছিমছাম। 10 নম্বর, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। গয় চন্দ্রবিন্দু আকার গা, এটি হবে গ্রাম। গয়াকার গা, এটি হবে শরীর। তয়রসি বসিনর তীর, এটি হবে বান। তয় দীর্ঘি বসিনর তীর, এটি নদীর ধার। বয়াকার ডবিনরের রশ্মি বাড়ি, এটি হবে ঘর। বয়াকার বসিনরের রশ্মি বাড়ি, এটি হবে জল। বর্গীর জয়রশ্মি ভ জীব, এটি হবে জিহবা। বর্গীর জয় দীর্ঘি ব জীব, এটি হবে প্রাণী। হ তয় ওকার হতো, এটি হবে করত। হ ত হত, এটি হবে মৃত। 11 নম্বর, চোখ শব্দটিকে 5টি আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। 1 নম্বর, মানুষের একজোড়া চোখ আছে, মানে চক্ষু। 2 নম্বর, জিনিসটা দেখেই তার চোখ ধাঁধিয়ে গেল, মানে অবাক। 3 নম্বর, তোমার দেখছি কোনো বিষয়েই চোখ নেই, মানে নজর। 4 নম্বর, ওরা দুজন চোখে চোখে কথা বলে নিল, মানে ইশারা। 5 নম্বর, লোকটার চোখাচোখি হতেই সে মাথা নামিয়ে নিল, মানে সামনাসামনি।
12 নম্বর, বাক্য রচনা করো। চাষ, চাষিরা মাঠে চাষ করে। মেঝে, লক্ষ্মী পুজোর সময় বাড়ির মেঝেতে খুব সুন্দর আলপনা আঁকা হয়। আঁকা, দেওয়ালের ছবিটা আমার নিজের হাতে আঁকা। বিরাট, ঘরের পাশে একটা বিরাট অশ্বত্থ গাছ আছে। দেওয়াল, গুহার দেওয়ালে প্রাচীনকালে রাজারা অনেক কথা লিখে রাখত। 13 নম্বর, বাক্য বাড়াও। শিকারি জল এনে দিল, কোথা থেকে, কেমন জল? উত্তর, শিকারি পুকুর থেকে ঠান্ডা জল লোটায় করে এনে দিল। 13 2 দাগ, দুজনে রওনা দিল, কোথায়? উত্তর, দুজনে বনের পথ ধরে শিকারির বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। 13 3 দাগ, সকালে বেরিয়ে যায়, কোথা থেকে? উত্তর, সকালে শিকারি গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। 3-এর 4 দাগ, বাঘ হাসল, কেমন করে? উত্তর, বাঘ গোপের ফাঁক দিয়ে মুচকি হাসল। 3-এর 5 দাগ, দুজনেই বন্ধু হয়ে গেল, কেমন বন্ধু? উত্তর, দুজনেই খুব বন্ধু হয়ে গেল। 14 নম্বর, গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। 14-র 1 দাগ, শিকারি খুব মজা পেয়েছে। এখানে আমি তোমাদের নাম্বারিং করে দিয়েছি, তোমরা দেখে দেখে পড়ে নিও। 15 নম্বর, সংক্ষেপে উত্তর দাও। 15-র 1 দাগ, গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? উত্তর, গল্পের শিকারিটি সকাল থেকে সন্ধে পর্যন্ত বনে বনে শিকারের জন্য ঘুরত। সে তীর ধনুক দিয়ে পাখি শিকার করত। বনেই সে পাখিটাকে রান্না করে খেত। এছাড়া গাছ থেকে ফল পেড়ে খেত। এইভাবে খুব আনন্দেই তার দিন কাটত। 15-2 দাগ, বনে শিকারির প্রিয় বন্ধুটি কে? তাকে সে একদিন কি প্রস্তাব দিল? উত্তর, বনে শিকারিটির প্রিয় বন্ধু একটি বাঘ। বাঘকে শিকারি একদিন তার বাড়িতে যাওয়ার প্রস্তাব দিল। 15-3 দাগ, উত্তরে তার বন্ধু তাকে কি বলল? উত্তরে তার বন্ধু বাঘকে বলেছিল যে তার বাড়ি যাওয়াই যেতে পারে, বন্ধুর বাড়ি যেতে আর আপত্তি কি?
15-4 দাগ, গল্পে শিকারীর বাড়িটি কোথায়? উত্তর, গল্পে শিকারীর বাড়িটি বনের ধারে একটি গায়ের মধ্যে। 15-5 দাগ, তার ঘরবাড়ির চেহারা কেমন? উত্তর, শিকারীর ঘরবাড়ি খুব ছিমছাম পরিষ্কার ছিল। ঘরের সামনে ছোট দাওয়া ছিল। তার ঘরের মেঝে খুব ঠান্ডা ছিল। 15-6 দাগ, শিকারী তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল? উত্তর, শিকারী তার বন্ধুকে ঘরে ঠান্ডা মেঝে বসতে দিয়েছিল আর লোটায় করে পুকুরের ঠান্ডা জল খেতে দিয়েছিল। 15-7 দাগ, বাঘ হঠাৎ দেওয়ালে কিসের ছবি দেখল? উত্তর, বাঘ হঠাৎ দেখল দেওয়ালে একজন মানুষের ছবি যে তীরধনুক নিয়ে দাঁড়িয়ে আছে। তার পায়ের কাছে একটা বড় বাঘ শুয়ে আছে। 15-8 দাগ, শিকারীর মজা পাওয়ার কারণ কি? উত্তর, শিকারীর ঠাকুরদা একজন মস্ত শিকারী ছিলেন। তিনি বিশাল এক বাঘ মেরেছিলেন, তাই শিকারী মজা পেয়েছিল। 15-9 দাগ, নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? উত্তর, শিকারীর ঠাকুরদা একজন মস্ত শিকারী ছিলেন এবং তিনি বাঘ, নেকড়ে, চিতা কাউকেই ভয় পেতেন না। তিনি এক বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন। 15-10 দাগ, সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? উত্তর, বাঘ শিকারীর কথা খুব একটা বিশ্বাস করেনি, তাই সে ব্যাপারে আগ্রহ দেখায়নি। 15-11 দাগ, বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? উত্তর, বাঘ জানতে চেয়েছিল এই ছবিটা কোনো মানুষ এঁকেছে কিনা, তাই শিকারী বাঘের কথা শুনে অবাক হয়েছিল। 15-12 দাগ, দেওয়ালে ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? উত্তর, দেওয়ালে ছবিটির বিষয় ছিল একটি শিকারী একটা মস্ত বাঘ মেরে তার ওপর দাঁড়িয়ে আছে। ছবিটা কোনো বাঘ আঁকলে তার বিষয় অন্যরকম হতো, যে একটা বাঘ একটি শিকারীকে মেরে তার ওপর দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।